রাত পোহালেই মহালয়া, মণ্ডপে মণ্ডপে প্রস্তুতি শেষ পর্যায়ে। মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপে আবাহনের তোড়জোড় তুঙ্গে। আর এরই মাঝে মঙ্গলবার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগেই উৎসবের সূচনা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। বলে রাখা ভালো, পিতৃপক্ষে পুজোর উদ্বোধন নয়, তিনি উৎসবের সূচনা করলেন, নিজেই জানিয়ে দিয়েছেন সে কথা। শ্রীভূমির উৎসবের উদ্বোধন করলেন তিনি। সেই সঙ্গেই শ্রীভূমির পুজো উপলক্ষে প্রতিবারই প্রচুর ভিড় হয়, সেটা নিয়েও সতর্ক করে দিলেন মমতা। তিনি বলেন, কারো যেন ফ্লাইট মিস না হয় সেটা উদ্যোক্তাদের দেখতে হবে। উপস্থিত ছিলেন উদ্যোক্তা মন্ত্রী সুজিত বোস, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ সৌগত রায়, নচিকেতা ও প্রমুখ।
হতে যেন জাগি গানের সুরে, যেমনি নয়ন মেলি যেন মাতার স্তন্য সুধাহীন, নবীন জীবন যায় গোপুরে গানের সুরে। তোমার কাছে এবর মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে। ধন্যবাদ। ও, আমি আসলে তোমার জন্য সেথায় তরু তৃণ যত মাটির বাসি হতে ওঠে গানের মতো, আলোক সেথায় দেয় গো বাণী, আকাশের আনন্দ বাণী হৃদয় মাঝে বেড়ায় ঘুরে গানের সুরে। তোমার কাছে এবর মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে।
সঞ্চালক সতীনাথ দা এবং শ্রীভূমি ক্লাবের সুজিত বোস সহ আমার সকল বয়োজ্যেষ্ঠ প্রবীণ নবীন সকল ভাই বোনেরা, উৎসব প্রেমী, পুজো প্রেমী, সারা দেশের সর্বধর্ম, সর্বসম্প্রদায়, সর্ববর্ণ সকল মানুষেরা, আমার প্রিয় মা বোনেরা, আমার সাথে এত অতিথি আছেন এখানে।
উনি আবার চলে এলো।
প্রথম নামটা নচিকেতাকেই বলতে হয়, যদিও নচিকে আমি নাচি নাচি বলি, এটা আমার ভেতরকার ব্যাপার। খুব ভালো গান গায় ও, অনেক গান গেয়েছে জীবনে, অনেক নাম করেছে, ওর মেয়েও ভালো গান গায়। অনেক শুভেচ্ছা থাকলো।
আমারও এবার একটা পুজো সংখ্যার ক্যাসেটে গান গিয়েছে, শুনবেন নিশ্চয়ই। শ্রদ্ধেয় সৌগতদা, কাকলি, ব্রাত্য, সুজিত, এদিকে তাপস, সুব্রত গঙ্গোপাধ্যায়, নির্মলদা, সুপ্তি, কৃষ্ণা, শোভনদা, Narayan, Partha, Sharad, Mukesh, Sanjay, director the fire brigade, প্রশাসন, ক্লাব, সংবাদ মাধ্যম, শিল্পীরা যারা আছেন, ডাক্তার নামটা কি ভুলে গেলাম? বলেছি। শিল্পীরা যারা আছেন, কেউ কীর্তন শিল্পী, কেউ ধামসা মাদল শিল্পী, কেউ বা নৃত্যশিল্পী, কেউ বা সঙ্গীত শিল্পী, কেউ বা ঢোল বাজাচ্ছেন, মেয়ে সম্পর্ক আছে। আদিবাসী মা বোনেরা যারা আদিবাসী নৃত্য করছেন উপস্থিত আছেন, বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে যারা নৃত্য পরিবেশন করছেন পরিবেশন করছেন, এছাড়াও ছৌ নৃত্যও আমি দেখেছি। তাছাড়াও বিভিন্ন হাতের কাজের বিভিন্ন সৃষ্টির মধ্যে দিয়ে বিভিন্ন কলা কৌশলীরা তাদের যে সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছেন, তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন। कल से नवरात्रि भी शुरू होगा, आप लोगों को नवरात्रि का शुभकामना भी है। আপনারা জানেন, আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না, কারণ আগামীকাল থেকে মাতৃপক্ষ শুরু হবে, মহালয়ের পরে সে কাজটা আমি করি। আজকে আমার ফায়ার ব্রিগেডের বীরপাড়ায় এবং দুবরাজপুরে অনেকে উপস্থিত আছেন, তাদের মধ্যে চাঁদু আছেন, রানা আছে, কাজল আছে, ডিএম আছেন, এসপি আছেন, আরও অনেকে আছেন, বিকাশ আছে, চাঁদু আছে, বীরপাড়াতেও বুলুচিকে আছে, প্রকাশিক বারিক আছে, আরও অনেকে আছে, মৌয়ারা আছেন, ডিএমএসপিরাও আছেন, অভিনন্দন জানাচ্ছি। আর যে বাইকগুলো তৈরি করা করা হয়েছে এই কারণে ফায়ার ব্রিগেডের অনেক গলি ঘিঞ্জিতে যখন আগুন লাগে, খুব কনজেস্টেড এরিয়া, দমকল ঢোকার যেখানে রাস্তা নেই, কোটি কোটি বাড়ি আছে এরকম, সেই জায়গাটায় যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে সেই জন্যই এই সিস্টেমটা করা হয়েছে।
সাথে সাথে কিছু ই সাইকেলও পুলিশ করেছে, মেয়েরা দাঁড়িয়ে আছে ই সাইকেল নিয়ে, এটা হাতেও হ্যান্ডেলেও চালানো যায়, ব্যাটারিতেও চালানো যায়। ওটাও মেয়েদের দেওয়া হচ্ছে যাতে ই সাইকেল নিয়ে তারা হট করে কোথাও কিছু এমার্জেন্সি হলে গলি ঘুপচিতে ঢুকতে পারে, যেগুলো খুব কনজেস্টেড রোড। আপনাদের নামটাই শ্রীভূমি, ভূমিশ্রী, আমি একটু উল্টে দিলাম। লক্ষ লক্ষ মানুষ আসেন এই পুজো দেখতে। আমি বলবো ট্রাফিক সিস্টেম যাতে ডিস্টার্ব না হয়। আগের বারে আপনারা খুব কেয়ার করেছিলেন, এবারেও দয়া করে কেয়ার করবেন, কারণ এয়ারপোর্ট যাওয়ার রাস্তা এটা, এটা অনেক মানুষকে এমার্জেন্সিতে এয়ারপোর্ট যেতে হয়, তারা কেউ যেন ফ্লাইট মিস না করে, এটা কিন্তু আমাদের দেখার পবিত্র কর্তব্য। এবারে চারিদিকে বন্যা হয়েছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, আমি সবকটা জায়গায় মোটামুটি মিটিং ব্যবস্থা করা, ত্রাণ দেওয়া থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে প্রশাসন, চিফ সেক্রেটারি আন্ডারে পুলিশ, আমাদের দল এমনকি দলের নাম ব্যবহার করেনি, টোটালটাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের নামে কাজটা করেছি একটাই প্ল্যাটফর্ম থেকে। এবং আমার অনেক সহকর্মীরা সাহায্য করেছে। একটা জায়গায় কিচেন তৈরি করে খাবার দেয়া যায়, কিন্তু মনে রাখবেন এই সময় ড্রাই ফ্রুটটা খুব কাজে লাগে। আমরা প্যাকেট করিয়েছি আমাদের ছেলে মেয়েদের দিয়ে, চাল, ডাল, আলু, তেল, সোয়াবিন কোথাও, দুধের প্যাকেট, কেকের প্যাকেট, বাচ্চাদের বিস্কুটের প্যাকেট, যাতে তারা প্রয়োজনীয় জিনিসগুলো পায়।
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে আমাদের উৎসব উৎসারিত সূচনা যিনি করবেন তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় দিদি, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে আমাদের মধ্যে আরও যারা উপস্থিত আছেন, সৌগতদা আমাদের মধ্যে, সৌগত রায় সাংসদ তিনি আছেন, আছেন ব্রাত্য বসু মন্ত্রী পার্থ এমপি আছেন, নচিকেতা আছে, শোভনদেব চট্টোপাধ্যায় আছেন, আমাদের মধ্যে চন্দ্রিমাদি আছেন, কৃষ্ণা চক্রবর্তী থেকে শুরু করে সুপ্তি পাণ্ডে থেকে নির্মল ঘোষ, সুব্রত দা থেকে শুরু করে তাপস দা থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে নারায়ণ থেকে শুরু করে ডিএম।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.